প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিএমএ স্পেশাল ব্যাচে, অর্থাৎ এএমসি এবং দেখতে পাচ্ছেন এখানে এডিসি কোর্সে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু সেনাবাহিনীর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, দেখতে পাচ্ছেন এখানে পঁচাশিতম বিএমএ স্পেশাল এএমসি সত্তর বিএমএ স্পেশাল এএডিসি কোর্সের পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবে। তো আবেদনের ক্ষেত্রে বয়স সীমা দেখতে পারছেন একে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠাশ বছর, অনূর্ধ্ব আঠাশ বছর, অর্থাৎ আঠাশ বছরের উপরে হলে আবেদন করতে পারবে না, সর্বনিম্ন হচ্ছে আঠারো। আর শারীরিক মান ন্যূনতম দেখতে পারছেন উচ্চতা এক দশমিক তেষট্টি মিটার, পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট হলে আবেদন করতে পারবেন। ওজন সাতান্ন কেজি, মহিলাদের ক্ষেত্রে আটচল্লিশ কেজি, বুকের মাপ তিরিশ বত্রিশ, আর এটার জন্য হচ্ছে আঠাশ তিরিশ। আর উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনী নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। তো দেখতে পারছেন সে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা দেখতে পারছেন প্রথমে মেডিকেল মেডিকেল কোর পুরুষ মহিলার জন্য এমবিবিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ বিএমএতে যোগদান পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে এবং ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ নয় এবং তবে যে কোনো পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট ফাইভ জিরোর কম নয়। আর এখানে দেখতে পাচ্ছেন আর্মি মেডিকেল ডেন্টাল করে পুরুষ মহিলার জন্য বিডিএস ডিগ্রি সরকার কর্তৃক জারিকৃত আর কি সরকার কর্তৃক স্বীকৃত ডেন্টাল কলেজ বিএমএ তে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ নয়, এটা হচ্ছে জিপিএ অবশ্যই ফোর পয়েন্ট ফাইভ জিরো এর কম হলে আবেদন করতে পারবেন না। আর দেখতে পাচ্ছেন এখানে বৈবাহিক অবস্থা পুরুষ অবিবাহিত একে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ছাব্বিশ বছরের উপরে হলে সে বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ ছাব্বিশ বছরের উপরে হলে বিবাহিত প্রার্থীরাও আবেদন করতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে বিবাহিতা অবিবাহিতা উভয় আবেদন করতে পারবেন। জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক অযোগ্যতা, সেনা, নৌ ও বিমান বাহিনীর অথবা কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত অপসারিত হলে, আইএসবি স্ক্রিন আউট প্রত্যাখ্যাত হলে, তারপর হচ্ছে এখানে প্রতিটি চোখের দৃষ্টি দূরদৃষ্টি দুই দশমিক পাঁচ ডায়াপ্টার এর বেশি, বিষম দৃষ্টি ওয়ান দশমিক জিরো ডায়াপ্টার এর বেশি হলে সেক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হবে। সেনা, নৌ ও বিমান বাহিনীতে আপিল মেডিকেল কর্তৃক বোর্ড কর্তৃক অযোগ্য ঘোষিত হলে মেডিকেল ও ডেন্টাল কলেজের সকল পেশাগত পরীক্ষাসমূহ সর্বমোট দুই এর অধিক বিষয়ে রিফারপ্রাপ্ত ডাক্তারগণ সেনাবাহিনীতে ভর্তির জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশের স্থায়ীভাবে বসবাসরত অনুমতি থাকলে। আর এখানে আবেদন করার পদ্ধতি দশই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে থেকে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করার জন্য join army dot mail dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের ডান পাশে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। আবেদনকারীকে Visa, Master card, top, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি প্রদান করতে হবে। এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ দুই হাজার টাকা টোটালি অফারের যোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়ার ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইনে রেজিস্ট্রেশন ফি প্রদান করা যাবে করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকার কল আপ লেটার পাওয়া যাবে। এবং এখানে অনলাইন আবেদন করতে অসুবিধা হলে যে সাপোর্ট নাম্বার রয়েছে যোগাযোগ করতে পারবেন। তো আরও যে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নির্বাচন পদ্ধতি, অর্থাৎ প্রথমে লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার একশো নম্বরের হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল নয় ঘটিকার বীর শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা সেনানিবাস অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করত প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটারের সাথে বহন করবেন এবং লিখিত পরীক্ষার ফলাফল মার্চ পঁচিশ দ্বিতীয় সপ্তাহে ওয়েবসাইটে এস এম এসের মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে জানানো হবে। এবং প্রাথমিক ও স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষার লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী ষোলোই মার্চ দু হাজার পঁচিশ থেকে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ডিজিএমএ অফিস সেনা ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময়কাল সকল পরীক্ষার সার্টিফিকেট, মার্কশিট এর মূল কপি ও এসএসসি লেভেলের ও এইচএসসি লেভেলের M B B S internship B M D C registration card, F C P S part one যদি থাকে কল আপ লেটার এবং প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্য বলে বিবেচিত হবে। আইএসবি পরীক্ষার লিখিত পরীক্ষার মৌখিক পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীরা ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসবি এর নিকট পরীক্ষার সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে এবং পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ আইএসবির এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই পরীক্ষা দিনে চার দিনে সম্পূর্ণ হবে এবং যাবতীয় ব্যয় সরকার কর্তৃক বহন করা হবে। চূড়ান্ত নির্বাচন ও যোগদানের নির্দেশিকা উপরোক্ত সকল পরীক্ষার যোগ্য প্রার্থীদেরকে শূন্য শূন্য সনের অনুকূলে মেধাক্রম অনুযায়ী সেনাবাহিনীর সদর দপ্তর অ্যাট অ্যাডজুয়েন্ট জেনারেল শাখা পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে ঘোষিত ঘোষণা এবং যোগদানের নির্দেশিকা প্রদান করা হবে। বিএম বিএমএ তে সম্ভাব্য যোগদানের তারিখ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আইএসবি গ্রিন কার্ডের মাধ্যমে মেয়াদ এক বছর তিনশো পঁয়ষট্টি দিন বলবৎ থাকবে। বিএমএ প্রশিক্ষণ আইএসবি ডাক্তারি পরীক্ষার অযোগ্য এবং সেনা সদর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত হবার পর বিএমএতে চব্বিশ সপ্তাহ প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং কমিশন ও পশ্চাৎ প্রাবণতা প্রশিক্ষণ ও সমাপ্তির পর নিম্নলিখিতভাবে পদবি পশ্চাৎ প্রাবণতা প্রাপ্য হবেন। এএমসি ক্যাপ্টেন দুই বছর ছয় মাস পশ্চাৎ প্রাবণতা, ডিএডিসি লেফটেন্যান্ট দুই বছর পশ্চাৎ প্রাবণতা। আর এখানে বেতন ভাতা সরকার কর্তৃক নির্ধারিত সুবিধাদি সশস্ত্র বাহিনীর বেতন ক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণের বেতন ভাতা প্রাপ্ত হবেন এবং অন্যান্য বিশেষত্ব তো এখানে দেওয়া রয়েছে। তো এগুলো যদি আপনাদেরকে আরও আলোচনা করতে যাই ভিডিওটি লম্বা হয়ে যাবে, তো আপনারা এগুলো দেখে নেবেন। আর আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আর দেখতে পাচ্ছেন পরিচালক পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর অ্যাডজুটেন্ট জেনারেল শাখা সেনাবাহিনী সদর দপ্তর ঢাকা। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা join dot army dot mail dot B D এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটা। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।